চলো, পুজো হয়ে গেছে।
ধুর, ভূতু বললো কি করলো ব্যাং, প্রসাদই দিল না।
প্রসাদ, এই প্রসাদ দেওয়া যাবে না। চলো টিফিন দেবো, পুজো হয়ে গেছে, টিফিন খাবো। হ্যাঁ, ভিডিও কল হয়নি এখনো, করলাম না ভিডিও কল।
ও তোমাকে মুখ করছে ভূতু, দেখো সমানে তোমায় মুখ করছে।
কি প্রসাদ দেওয়া হয়নি, রেগে গেছে, পুজো দিয়েছে প্রসাদ পায়নি, তাই ভূতুর মাথাটা খারাপ হয়ে। চলো তাহলে আম কেটে দেবো, চলো আসো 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 আসো। আমাদের আম আছে না, কই গেল আমগুলো? এই যে পিউ, আজকে হনুমান এসেছিল সকালবেলায়, হনুমানে আম খেয়ে গেছে আর তিনটে আম দিয়ে গেছে প্রসাদ হিসেবে, ঠিক আছে?
হুম হুম।
তাহলে একটা একটা করে সবাই প্রসাদ হিসেবে হনুমান ঠাকুরের প্রসাদের মতন প্রসাদ পেয়ে গেছি আমরা। আমরা এখন খাবো, টিফিন খেতে হবে। হ্যাঁ, ভিডিও কল হলো না, পটলের মাথা গরম। কই আম কোথায়? কই দেখি। পাকা পাকা আম, দেখি কোনটা পেকেছে ভালো মতন। এটা সব কোনটা পেকেছে? এটা পেকেছে, ঠিক আছে, এই দুটো পাকা, দুটো শক্ত। বসো বসো বসো, হ্যাঁ বসো। উফ উফ, গন্ধ শুকে নিলাম। তারপরে দাঁড়া ভুতু, আগে আম খেয়ে নি, তারপরে বাবার কাছে নালিশ হবে। কি করবি না? বাবা করবে না ভুতু, ভুতুকে আর নালি বাবাকে আর জানাবে না। আম দিয়ে ভুতুকে পটাচ্ছে যে ভুতু তুই আম খা, তারপরে আবার কেলানি দেবে, দেখিস।
দাঁড়া না, ভূতুর আম খাওয়া হয়ে যাক তারপরে দেখবি।
চলো আমরা এখন আম খাবো, আম খাবো, আম। ওলি বাবালি, ভুতু একটা কোলে টুক করে নাচন দেবে। উফ, উফ, উফ। খেয়ে নি, তারপরে দেখ বাবার কাছে ভিডিও কল হবে কিন্তু ভুতু কম কিন্তু নালিশ করবে। বাহ, আমটা সবুজ কিন্তু হেবি সুন্দর পেকেছে। এই দেখো গন্ধ, সুন্দর গন্ধ বেরিয়েছে। ও সব চলে এসেছে। ওদিকে ওইদিকে ওদিকে বসো, বসো ওদিকে, হ্যাঁ চুপ করে বসো। গাছে পাকা আম না, এখন খুব হনুমানের উৎপাত হচ্ছে।
সকালবেলায় ঘুম থেকে উঠেই খেলাধুলো করেই টিফিন খেতে হয়, খিদে পেয়ে যায়। ওরে বাবা, ভুতুর এত গল্প ভালো লাগছে না, উঠে উঠে দাঁড়িয়ে পড়ছে। বস ওখানে। সব বোঝে, সব সব বাংলা কথা বোঝে। দাঁড়া কেটে নি ভালো করে, ছোলা মোটা আমটার। তাড়াতাড়ি খেয়ে পালাবি, রান্নাঘরের দরজা খোলা যায় না, যখন তখন হনুমান চলে আসছে, দরজা দিয়ে কাজ করতে হয়। এ জল খাচ্ছে ভুতু। ভুতু বলছে যা বাবা, পুরো আমটা আমার বাটিতে পড়লো। দুজনেই দেখো কিভাবে জল টানছে। এটা থাক, শক্ত হয়েছে। যাও এবার ঘরে যাও, যাও ঘরে, ঘরে যাও। বাবা ফাঁকা হলেই ভিডিও কল করবে, তখন আমরা ভিডিও কল করব, ভুতুর নামে নালিশ করব। হ্যাঁ যাও ঘরে যাও ভুতু, হ্যাঁ চলে যাও, যাও যাও।